সকালে এক ঝাঁক পাখির কিচিরমিচির ডাক। আর জেঠিমা তো এদিকে চা বসিয়ে দিয়েছে সকাল সকাল। এখন বাজছে সকাল ছটা। আর আজকে তো সবাই ঘুম থেকে উঠে গেছে খুব তাড়াতাড়ি। সকালবেলায় আর ঘরে পড়বার জায়গা পাইনি, কারণ একটা রুমে ওর মা ভিডিও করছে আর একটা রুমে ওর ভাই ঘুমোচ্ছে, তার জন্য ও ব্যালকনিতে রোদ খেতে খেতে সকালবেলায় পড়তে শুরু করেছে। গণদীপ এখনো ঘুমোচ্ছে, তার জন্য ঘরটা খুব শান্ত হয়ে আছে। বাবা তো ঘুম থেকে উঠেছে, উঠে স্নান করতে চলে গেছে। তো বাবা এখন কি করে, প্রতিদিন স্নান করেই টোটো নিয়ে বেরিয়ে যায়। আর ছোটদা তো এখনো ঘুমোচ্ছে, তো দুটো টোটো এখনো চাপা হয়ে রয়েছে। বাবা এলে দুটো টোটোকে খুলে জল ধূপ দিয়ে তারপরে বেরোবে। এই গাছের বাসাটা কিন্তু, মানে এই গাছটা কিন্তু আমাদের নয়, পাশের বাড়ির, কিন্তু এই গাছের বাসাটা অনেকদিন থেকেই আছে। এত ঝড় বৃষ্টি হচ্ছে তাও বাসাটা পড়ে যায়নি। তো এই বাসাতে অনেকগুলো পাখিও আছে বেশ আরামে, আর সারাদিন শুধু কিচিরমিচির কিচিরমিচির করে।
দিয়ে মানে ঘরে
এক কাপ চা নিয়ে চলে এসেছি, বাইরে ঘুরে ঘুরে চা খাচ্ছি। গণদীপ বাবু ও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে জেঠি নিচে নিয়ে চলে এসেছে, গাছের পাতা দিচ্ছে, সব দিচ্ছে, তাতেও ফেলে দিচ্ছে সবকে।
যা যা সব ফেলে দিচ্ছে। যা গাছটাকে এবারে ফাঁকা করে দিবে, আর পাতা রাখবে না।
যা, তুমি কি খেলে সকালবেলায়? কি খেয়েছো? চা।
না, মিথ্যা কথা বলছে। তুলসী পাতা খেয়েছে, তুলসী পাতা।
এই যে এইটা গণদীপ আবার শিখেছে নিজে থেকে, কেউ শেখায়নি, ও নিজে থেকেই করছে।
ভাই করো তো, ভাই করো তো।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। কি কোথা থেকে তুই শিখলি? কে শিখেছে? কে শিখেছে?
বল এখন আর শিখাতে হবে না, নিজে নিজেই শিখে গেছে।
কে শিখেছে? হ্যাঁ, এই
এই যে দাদু করছে।
আমি কলার রাজা। কলা পড়ে
যা তো ভালো করে দেখাতেও দিলনি, আমি ছবি তুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো।
ছেলেটা উঠলে
যা লাগছিল ওকে দেখতে। আর স্কুল ছুটি বলে এই করছে।
খেলেন খেলেন আর দিবেন নি, খেলেন।
আর এর তো স্কুল আছে, তাও জ্বরের জন্য স্কুল যাওয়া হয়নি।
এ জিউ খাবার এমন করতে নেই। জিউ খেলে পড়ে গেলে পড়ে।
এখন একটু চুলটাই বৌদি বেশ ভালো করে তেল মাখিয়ে দেবে, লেবু আর তেল, কারণ কয়েকদিন থেকে মাথাটা এত এত চুলকাচ্ছে, প্রচুরই চুলকাচ্ছে, তো ওই জন্য ওইটা মাখবো। তো বৌদি বললো যে লেবু মাখলে ভালো, মাখিয়ে দেবে লেবুটা।
এই দেখ এদিকে।
পটলগুলো দেখে বুঝতেই পারছেন যে পটলের সাইজগুলো কি। এখন তো পটল ভাজা হয়ে গেছে, অবশ্য পটল ভাজা থাকবে না, পটলের এটা রান্না করা হবে। রান্নাটা করবে মেঝো বৌদি। আর পটলগুলো দেখেই এত খেতে ইচ্ছে করছে আর কি বলবো, আমি তো পটল ভাজা খেতে আরো বেশিই পছন্দ করি। এদিকে আলু ভাজাও চলছে, আর ওইদিকে টমেটো আর সব রেডি করে রেখেছে রান্নার জন্য। বৌদি এরপরে রান্নাটা করছে। লাল লাল কষা কষা পটল তরকারি, দেখেই জিভে জল চলে আসছে।
লাল পড়ছে, দে কতটা লাল পড়লো, তার তরকারি তো এক করা হয়ে যাবে লাল ফেলে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার লাল ফেল দিয়ে কে খাবে? না না, আমি লাল কোনো তরকারি খাই না।
কি ছবি তুলবো? এই গাড়িটা ভাঙা ভাঙা গাড়িতে কি ছবি তুলবো বলছি? ও বাবা, তুই আবার এই গাড়িতে ফুল ধূপ, এটা কোথায় যাবি তুই? কোথায় যাবি তুই? আবার নাকি
আমার বাবা যে সকালবেলা দেয় ধূপ ইয়া।
তোমার বাবা দেয়, ওই জন্য তুমিও দিয়েছো?
সকালে।
আর তুই কখন দিলি?
আমি একটু বেলা করে
চান করে।
গাড়িতে ধূপ জল দিতে হয় তো।
দেখুন, ওই যে দেখেছে টোটোয় ধূপ জল দেয়, ওই জন্য ওর এই গাড়িটাতে ও ধূপ জল দিয়েছে। দিয়ে আমাকে ডাকছে, বলছে পিসি চল একটা ছবি তুলবি চল, গাড়িতে ধূপ দিয়েছি, জল দিয়েছি, আর হচ্ছে যে ফুল দিয়েছি। ঠিক আছে তুই।
মাংস হবে বলে আগে থেকে নিরামিষ রান্না উপরে হয়ে গেছে সকাল সকাল, মানে ভাত হয়েছে শুধু। তারপরে যে আমি পেঁয়াজ রসুন সব ছাড়াতে বসে গেছি। গজুরও শরীরটা খারাপ, বলছিল মাংস আনতে, তো মাংস নিয়ে এসেছে। এখনো ধোয়াধুয়ি কিছু হয়নি, আগে এগুলো ছাড়াই এখানে সব ধোয়াধুয়ি হবে।
শালিক পাখিগুলো কেমন ঝগড়া করছে দেখুন, ঝগড়া করছিল বেশ। আমি যে ক্যামেরাটা অন করলাম সবাই চলে গেল। যাই হোক ভালোই হলো, ওদের ঝগড়াটা তো বন্ধ হয়ে গেল। আচ্ছা, প্রাইমারি স্কুলে যখন পড়া হতো তখন সেই সহজ পাঠ বইয়ে ছিল না, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। আমি যে স্টুডেন্টগুলোকে পড়াই ওরাও টুয়ে পড়ে, আর এই কবিতাটা টুয়েই আছে। তো এই কবিতাগুলো আরও পড়ছি সত্যি, মানে সেই পুরোনো দিনের স্মৃতিগুলো যেন আরও মনে পড়ছে। সেই তো কবে পড়ে এসেছি প্রাইমারিতে, ভুলে গেছি, কিন্তু এখন এদিকে পড়াতে পড়াতে যেন সব মনে পড়ছে আরও। তো ওই শালিকগুলো আবার এখানে ঝগড়া করছিলো, তো এখানে তিনটে থাকেনি, চার পাঁচটা ছিল একসাথে, একসাথে সবাই মিলে ঝগড়া করছিল। ও মা, হাই দেখো দেখো দেখো, বলছি খাবো, খিদা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে এসছে, জোগাড় করে জল জায়গা করেছি, বসে যা, ভাতটা নেই,
রান্না হয়ে গেছে? কত বাকি মাংস?
মাংস হয়ে গেছে,
তো আমাদের মাংস হলে আমরা এই আন্ডারগ্রাউন্ডে খাওয়া দাওয়া করি, কেননা হচ্ছে আমাদের তো এখনো উপরতলায় মাংস টাংস কিছু করা হয়নি। আর যখন মাটির বাড়ি ছিল তখন মাটির বাড়িতে খাওয়া হতো, আর রান্না চালাতেও হয়, কিন্তু এত গরমে আর রান্না চালাতে খাওয়া যাবে না, ভীষণই গরম। ওই জন্য আন্ডারগ্রাউন্ডে খাওয়া হয় ঠান্ডা ঠান্ডায়।
বাবু
মা বোতল ভরে বাটি এনে আর এই যে শাল পাতা নিয়ে চলে এসছে, জায়গা করে নিচ্ছে, পরে বসে খাওয়া দাওয়া হবে।
চার পাঁচ ছয়
এই এই তোর খাওয়া হয়ে গেছে? তোর খাওয়া হয়ে গেছে?
হুম হুম ও খেলেছে, উপরে ঠান্ডা করে
কি খেয়েছিস? খাসনি? চা সবসময় চাই খাচ্ছ তুমি, চা চচো খাচ্ছ। এসে দেখছি এদিকে কড়াইয়ে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, আর গজুর জন্য তো কষা রেখে দিয়েছে, এরপর খাওয়া হবে। আজকে দুপুরে তো মাংস, মাংস ঝোল, খেটা শাক আর কুলেখাড়া হয়েছে, তার সাথে আছে পাকা আম। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা হচ্ছে।
পাত্তাই দেয়নি। চলে এসেছে গো।
মাংস ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, আর সবার খাওয়া তো হয়ে এসেছে প্রায়। ভাই খাচ্ছে আর বাবা এই এলো, মা এখনো খায়নি, মা খাবে, তো আমিও খাই, আবার পরে কথা বলছি।
কিন্তু অনেকদিন অনেকদিন আগেই এনেছে মেজদি, সবজি থাকেনি বলে হয়নি। আর মেজদা অনেকদিন ধরে চাউমিন খাবে চাউমিন খাবে বলছে, এই যে আজকে সবজি নিয়ে এলাম, বিকেলেই গেছিলাম আনতে, সবজি নিয়ে এলাম,
বাঁধাকপি, বরবটি, ক্যাপসিকাম, গাজর, বিট,
কাঁচা লঙ্কা, ধনে পাতা।
কাঁচা লঙ্কা। কি হয়েছে?
চর্চাও কিনতে গেছিল তো।
আমাদের বাড়িতে চাউমিন মানে ফ্যামিলি প্যাকেট সহ আরও তিন প্যাকেট নিয়েছি, কেননা আজকে চাউমিনটা একটু বেশি হবে। আগের দিনে যে চাউমিন করেছিলাম সেটা খেয়ে সবার মন ভরেনি, কারণ সবারই কম কম হয়েছিল। তাই ভাবলাম যে ঠিক আছে আজকে না হয় একটু বেশি করে করব। তার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে উনুন জ্বালিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল আর লবণ দিয়ে বেশ ভালো করে চাউমিনটা সেদ্ধ করে নিলাম। চাউমিন এক কড়াই পুরো ভর্তি হয়ে গেছিলো, তো সেদ্ধর সময় আর একটু দিয়ে দিলাম ভিনিগার, যাতে আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আসলে কি বলুন তো, চাউমিনটা যদি ভালো করে সেদ্ধ না হয় না ভালো লাগে না। তাছাড়া আজকে চাউমিনটা একটু অন্যরকম করে বানাবো, তার জন্য ডার্ক চিলি সস আর নিয়ে নিচ্ছি টমেটো সস। তো এই দুটোকে ভালো করে জল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত বেশ ভালো করে মাখানো হচ্ছে।
এটাকে কিছুক্ষণ করে মাখাবো। আর এই চাউমিনটা খাওয়ার জন্য জিউ কতদিন থেকে বায়না করছে, বলছে আমাকে সেই দোকানের মতো চাউমিন বানিয়ে দে। আসলে ভেজ চাউমিন তো, ভেজ চাউমিন তো আর দোকানে সবসময় পাওয়া যায় না, কিন্তু এই সস দেওয়া চাউমিন কিন্তু খেতে দারুণ লাগে। তো এটা ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে মাখাতে মাখাতে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা নামিয়ে রেখে আরও অনেক কিছু সবজি দিলাম। আমাদের বাড়িতে চাউমিন হলে অনেক কিছু সবজি দেওয়া হয়, গাজর, বরবটি আর বিট দেওয়া হয়েছে, আর ক্যাপসিকাম, তার সাথে আছে বাঁধাকপি। এগুলো বেশ ভালো করে দিয়ে ভেজে নিলাম। ভাজার পর দিয়ে দিলাম সেই সসটা যেটা গুলে রেখেছিলাম। তো এই সসটা একটু অল্প ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে তারপরে দিয়ে দিলাম চাউমিন। তো চাউমিন দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে গেলো আজকে।
বাড়ির
সকলেরই আশা এরকম রেস্টুরেন্ট টাইপের চাউমিন খাবে। আর সকলে আমাকে কি বলে জানেন, যে তুই এত সুন্দর করে করিস জিনিসগুলো, তোকে না হয় এরপরে একটা দোকানই খুলে দেওয়া হবে এই ফাস্ট ফুডের জন্য। আর হ্যাঁ, আমি তো খুবই খুশি হব, কারণ আমার রান্না করতে দারুণ লাগে, বিশেষ করে ফাস্ট ফুড।
চাউমিন করে আনলাম, তো করে এনে কাউকে দিবার তর নেই। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমি কাউকে দিতে পারিনি, তখন থেকে শুধু ওকেই খাইয়ে যাচ্ছি। হু হা করছে, হু হা করছে আর খাচ্ছে, হু হা করছে। মানে আমি বুঝে গেছি তাহলে টেস্ট হয়েছে, আর কারোর আমার ভালো বলার দরকার নেই। এই খাচ্ছে মানে ভালো হয়েছে, তাই তো? করছে দেখুন ঝাল লেগেছে। আরো খাবে?
এই এটা করা চলবে নি, বুঝেছ? এটা করা চলবে নি।
একটু এখানে দাও না গো। দাঁড়া দাঁড়া, আমি কোলে নেবো, থামো থামো, জল জল
চামাচ কই চামাচ?
গজা একবার নিচে রান্না চলে, বড় শশা ডিবাটা নিয়ে লাল রঙের বড়টা রান্না চলে যাচ্ছে।
কি?
এই এদিকে তো থালা নিয়ে চলে যাচ্ছি,
এটা কার? ওইটা তোমার নয়। দিয়ে দাও।
কারণ আমাদের বাড়িতে সন্ধ্যেবেলাতে দুজন গেস্ট এসেছে, আমাদের প্রতিদিনের গেস্ট, এই যে মাসিমা আর মেসোমশাই। মেসোমশাই, দিদি ওটা দাও
দিদি, দিদি।
আর তুমি যাচ্ছ নি আমার ঘরকে?
আমি তো যাচ্ছি প্রতিদিন।
আমি তোমাকে এমনি খেতে দিই?
আর এটা গণদীপ হচ্ছে দিদুন, খেয়ে দেখো।
এই অনু, আমি তো এমনি, তুমি আমার ঘরে যেরকম খাই, তোমার কি খাবে?
হ্যাঁ,
তুমি চলো, কি খাবে দেখো তোমাকে।
গণদীপ হচ্ছে দিদুন বলতে পারেনি, তাই ও দিদুনকে কি বলো গণদীপ, বলো কি বলো? দিদি বলো,
দিদি।
আচ্ছা তুমি আমার ঘরে চলো, খাবো।
দিদি বলে। আর ওই যে আমার কাছে খাচ্ছিল, এরপর দিদুনকে চলে এসে দিদুনের কাছে খাওয়ার জন্য।
অনু, অনু।
দাঁড়া দাঁড়া, আগে আগে খেয়ে দেখো।
জানো, তুমি আমার কথা চলো, পান্তা খাওয়াবো, দই খাওয়াবো, রসমালাই খাওয়াবো, গজা খাওয়াবো, লুচি খাওয়াবো, মানে আরো অনেক কিছু ভ্যারাইটি।
আর খেয়ে দেখো তো মাসিমা, সস লাগে নাকি? খাবে না? হুম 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 এভরিথিং।
হ্যাঁ, এবারে ভ্যারাইটিস।
হুম, ভ্যারাইটিস।
হ্যাঁ, চলো, কখন যাবে বলো? আমার সঙ্গে আমার সঙ্গে চলে চলো। ওই মিশে গেল না কাজে?
আরে
কাজে না এটা।
আপনি যেমন বলেন ভাত খেতে আস আর আসেননি,
ও হো, হ্যাঁ।
তোমার ঘরে যেমন আমরা উপাস দিয়ে থাকি।
আমার খাওয়া হয়নি।
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে খেতে, ফার্স্ট ক্লাস,
জিও কেমন হয়েছে?
ভালো হয়নি।
তুই তো সব দিন সব দিন বলবি ভালো হয়নি আর ভালো হয়নি।
খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে বলে গণদীপ এত খাচ্ছে, ও টেস্ট ছাড়া খায়নি,
তুমি বলছে দেখ।
ছাড়াই সব ভাগ করে করে খেয়ে নিল।
ভিডিওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করে খাওয়া হচ্ছে।
ওকে সস দাও বেশি করে।
দাদু ভাই দিদি ভাই এই যে চাউমিন করেছে, খাই।